হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ভ্রমণে আছেন। আমার সকল ভিউয়ার্সদের Explore with Shalmi চ্যানেলের একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। নতুন এপিসোড মানেই নতুন ডেস্টিনেশনের খোঁজ, সাথে যাতায়াত, থাকা, ঘোরার যাবতীয় তথ্য। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলেই আপনারা অনায়াসে প্ল্যান করে ঘুরে নিতে পারবেন একটি নতুন ঠিকানায়। এই পর্বে আমরা কলকাতা থেকে ভোরবেলার ইস্পাত এক্সপ্রেসে চেপে এসে পড়েছি বাঁকুড়া জেলার ঝিলিমিলিতে সুতান ফরেস্টে দুটি দিন কাটাতে। আমাদের দুদিনের ঠিকানা সুতান ফরেস্টের রিমিল লজ। রিমিল লজটির সম্পর্কে যতই প্রশংসা করি মনে হয় যেন কম বলা হবে। প্রথমত যেটা বলতেই হবে তা হলো লজটির পরিবেশ। লজে প্রবেশ করতেই সুস্বাদু welcome ড্রিঙ্কে আপ্যায়ন পেলাম আমরা। লজের আশেপাশে যেদিকে তাকাই শুধুমাত্র সবুজ প্রকৃতি চোখে পড়ে, তার সাথে দারুণ মেনটেন্ড বাগানে রংবাহারি ফুলের সম্ভার। ধাপে ধাপে সিঁড়ি উঠে গেছে থাকার রুমগুলির দিকে। রুমের নামগুলিও ভারী সুন্দর, সব রুমই গাছের নামে নামকরণ। আমরা ছিলাম পিয়াল নামক রুমে। ফুলের মোড়ামে বিছানো পথ পেরিয়ে আমরা পৌঁছলাম রুমের মধ্যে। রুমগুলি এত সুন্দর যে প্রথম দেখাতেই ভালো লেগে যাবে। পরিচ্ছন্ন সুন্দর deluxe bed, A C, personal বারান্দা, গিজার, কমোড ফেসিলিটি সহ বাথরুমের ভাড়া পড়েছিল পঁচিশশো টাকা পার ডে। দারুণ সুন্দর মেনটেন্ড রুম ছাড়াও এখানে থাকার আরও দুটি অপশন আছে। একটি হলো তাঁবু ঘর, দ্বিতীয়টি হলো রিমিলের অন্যতম আকর্ষণ গাছবাড়ি। তাঁবুর ভাড়া চার হাজার টাকা পার ডে এবং গাছবাড়ির ভাড়া পাঁচ হাজার পাঁচশো টাকা দিনপ্রতি। সিজন অনুযায়ী ভাড়া চেঞ্জ হয়ে থাকে, তাই বুকিং করার সময় রুম তারিফটি চেক করে নেওয়াই ভালো।
হোটেলে চেক ইন পর্ব সেরে এবার আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন করতে। ঝমঝমিয়ে বৃষ্টি মাথায় করে ঘন জঙ্গলের পথ চিরে আমরা এসে পড়লাম সুতানের বারো মাইল জঙ্গলে। দুচোখ ভরে সবুজ প্রকৃতিকে উপভোগ করতে করতে গাড়ি এসে থামলো ওয়াচ টাওয়ারের সামনে। বারো মাইল জঙ্গলে প্রবেশ করে প্রথমেই যেটা অনুভব করলাম সেটা হলো এক অপার নিস্তব্ধতা ও নির্জনতার অনুভূতি। প্রায় পঞ্চাশ বর্গ কিলোমিটার বেশি ঘন জঙ্গল আমাদের এক বিশুদ্ধ নীরবতা উপহার দিল। এখানে দেখা মিলতে পারে নেকড়ে বাঘ, হরিণ, ময়ূর, হাতি প্রভৃতি। তবে ঘন বর্ষায় জঙ্গলে যাওয়াতে আমরা কোনো বন্যপ্রাণীর দেখা পাইনি। মন ভরে কিছুক্ষণ প্রকৃতির সাথে একাত্ম হয়ে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্য তালবেড়িয়া ড্যামের দিকে। রিমিল লজ থেকে পাঁচ কিলোমিটার দূরে রাউতারা গ্রামের শেষ প্রান্তে অবস্থিত তালবেড়িয়া ড্যাম। অনুচ্চ সবুজ পাহাড় আর জঙ্গলে ঘেরা ছবির মতন বিশাল জলাধার তালবেড়িয়া। ড্যামের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত চলে গেছে পিচ ঢালা রাস্তা ও রাস্তার মাঝে লকগেট। ড্যামের উপর দাঁড়ালে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজই চোখে পড়ে, মাঝে নীল জলরাশি, তাতে নীল আকাশের সুন্দর জলছবি দেখতে মন ভরে যায়। জঙ্গল, টিলা এবং বিশাল জলাধারে বৃষ্টির ধারাপাতের এক অনির্বচনীয় দৃশ্যের সাক্ষী থেকে আমরা ফিরে এলাম আমাদের লজে।
পাকা বুড়ি সব হচ্ছে, তুই এখানে নাম, কথা কম বলে।
লজের চিলড্রেন্স প্লে এরিয়াটি আমার আড়াই বছরের পুচকে কন্যার এত ভালো লেগেছে যে ঘণ্টাখানেক ওর সাথে খেলে আমরা সময় কাটালাম। খেলাধুলা সেরে পায়ে পায়ে রিমিলের প্রধান আকর্ষণ গাছবাড়িটা এবার আমরা ঘুরে দেখে নিলাম। গাছের ডালের উপর একটি সুন্দর কটেজ ও লাগোয়া বারান্দা সব মিলিয়ে রিমিলের গাছবাড়ি। বারান্দা থেকে সম্পূর্ণ জঙ্গলের একটি দারুণ ভিউ পাওয়া যায়। আমরা সিঁড়ি বেয়ে গাছবাড়িতে উঠে চুটিয়ে ফটোশ্যুট সেরে নিলাম। চায়ের কাপ হাতে উপরের বারান্দায় বসে জঙ্গলের কিছুক্ষণ সৌন্দর্য উপভোগ করে আমরা পায়ে পায়ে এসে পড়লাম আমাদের তাঁবুর কাছে। ডিলাক্স তাঁবুগুলিও দেখবার মতন, দারুণ মেনটেন্ড এবং সর্বাধুনিক ব্যবস্থা সহ তাঁবুতে আমাদের সন্ধ্যাকালীন আড্ডা জমে উঠল। তাঁবুর সামনে বেশ কিছুটা জায়গা খোলা উঠোনের মতন। এখানে সন্ধ্যায় সাঁওতালি নাচের আয়োজন করা হয়। প্রসঙ্গত বলে রাখি, রিমিল লজ বুকিংয়ের যাবতীয় ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আপনারা কল করে অথবা ওয়েবসাইটের মাধ্যমে বুকিং করতে পারেন। এছাড়াও গাড়ির ড্রাইভারের নম্বরটিও দিয়ে দিলাম, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আমরা যেহেতু সুতান ও ঝাড়গ্রাম একসাথে ঘুরেছি, তাই গাড়ির ভাড়াটা বেশি পড়েছিল। আপনারা যেমনভাবে ট্যুর প্ল্যান করবেন সেই মতন গাড়ির সাথে কথা বলে ভাড়াটি আলোচনা করে নেবেন। আমাদের ঝাড়গ্রাম ট্যুর গাইড পর্বটি যারা যারা মিস করে গেছেন তাদের জন্য ডেসক্রিপশন বক্সে ঝাড়গ্রাম ট্যুর গাইডের লিঙ্কটি দিয়ে দিলাম। হাতে তিন দিন সময় থাকলে বাঁকুড়ার সুতান ঝিলিমিলির সাথে আপনারা ঝাড়গ্রাম ও চিল্কিগড়টিও ঘুরে নিতে পারেন।
সাঁওতালি নাচ ও গান উপভোগ করে দারুণ মনোরম একটি সন্ধ্যা কাটিয়ে রাত্রের ডিনার সেরে নিলাম আমরা। সারাদিনের ঘোরাঘুরির ক্লান্তিতে ও জঙ্গলের নিস্তব্ধতার সাথে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম।
क्यों ना हम तुम चले टेढ़े मेढ़े से रस्तों पे नंगे पाँव रे, चल भटक लेना बावरे। क्यों ना हम।
পরদিন সকাল সকাল ফ্রেশ হয়ে সেজেগুজে আমরা সবাই মিলে চলে এলাম বাঁকুড়ার একটি অতি জনপ্রিয় স্পট মুকুটমণিপুরে। ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটির এই বাঁধটি মুকুটের মতো টিলা পাহাড় দ্বারা বেষ্টিত, তাই এমন নামকরণ। ফটোগ্রাফি ও পিকনিকের জন্য পপুলার মুকুটমণিপুরে পৌঁছে বিশাল জলরাশি দেখে চোখ জুড়িয়ে গেল। কংসাবতী নদীর ওপর তৈরি প্রায় এগারো কিলোমিটার লম্বা বাঁধটিতে বেশ কিছু ভিউ পয়েন্ট আছে, যেগুলি ঘুরে দেখার জন্য জনপ্রতি পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা অটো বুক করে উঠে পড়লাম। প্রথমেই ঘুরে নিলাম মুসাফিরানা ভিউ পয়েন্টটি। এই ভিউ পয়েন্ট থেকে বাঁধের বাঁকটি ও পাহাড়ে ঘেরা আশেপাশের প্রকৃতির একটি সুন্দর ভিউ উপভোগ করে আমরা চলে এলাম পরেশনাথ মন্দিরটি ঘুরে দেখতে। কাছেই একটি ডিয়ার পার্ক ছিল বনপুকুরিয়া গ্রাম সংলগ্ন। তবে দুপুরবেলা পার্কটি বন্ধ থাকবে জেনে আমরা ডিয়ার পার্কের দিকে না গিয়ে চলে এলাম পরেশনাথ মন্দিরের কাছে। কথিত আছে মুকুটমণিপুর বাঁধ নির্মাণের সময় খনন কার্য চলাকালীন মহাদেবকে পাওয়া যায়, তারপর তাকে প্রতিষ্ঠা করে বর্তমানে পূজা করা হয়। উঁচু একটি টিলার উপর অবস্থিত খোলা চাতালের মন্দিরটি থেকে একটি দারুণ সূর্যাস্ত উপভোগ করা যায়। সূর্যের কমলা রং যেন ধীরে ধীরে নেমে আসে নদীর জলে এবং একটি আলাদা মায়াময় পরিবেশ সৃষ্টি করে।
পরেশনাথ মন্দিরে মহাদেবকে প্রণাম জানিয়ে আমরা এবার দেখে নিলাম মোহনা সঙ্গমটিও। নদীর জলের ওপর রোদের ঝিকিমিকি খেলার দৃশ্য বহুদিন পর্যন্ত স্মৃতির পাতায় উজ্জ্বলিত থাকবে তা হলফ করে বলতে পারি। এখানে বোটিংয়ের ব্যবস্থাও আছে, হাতে সময় থাকলে বোটিংও সেরে নিতে পারেন। সে অভিজ্ঞতাও যে দারুণ হবে বলাই বাহুল্য। মুকুটমণিপুর ঘুরে আমরা ফিরতি পথ ধরলাম বাঁকুড়া স্টেশনের দিকে। পথে দেখে নিলাম প্রাচীন অম্বিকা মন্দিরটি, কিন্তু গর্ভগৃহ বন্ধ থাকার কারণে দেবী দর্শন হলো না। সন্ধেবেলা বাঁকুড়া স্টেশনে পৌঁছে ডাউন চক্রধরপুর প্যাসেঞ্জারে চেপে একটি সুন্দর ভ্রমণ স্মৃতি নিয়ে কলকাতায় ফিরে এলাম আমরা। ধন্যবাদ, হ্যাপি ট্রাভেলিং।